নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে লেভেল 1 পোস্ট বা গ্রুপ ডি পোস্টের official revised exam date publish হয়ে গেল। সেই সঙ্গে তোমাদের সিটি ইন্টিমেশন লিঙ্কও কিন্তু অ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। তোমাদের কার কবে পরীক্ষা তোমরা কিন্তু সেই লিঙ্কের মাধ্যমে চেক করতে পারবে। একই সঙ্গে এসসি এসটি ক্যান্ডিডেটরা ট্রাভেল অথরিটি পাস ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব অফিসিয়াল নোটিশে কী বলা হয়েছে, কবে থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে রেলওয়ে গ্রুপ ডির, সেই সঙ্গে পরীক্ষা কতদিন চলবে এবং কবে নাগাদ তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, সেই সঙ্গে তোমাদের এক্সাম সিটি এবং সেই সঙ্গে এক্সাম ডেট তোমরা কীভাবে চেক করবে, সমস্ত কিছু পরপর তোমাদেরকে দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে, তারপরে তোমাদের এখানে লেটেস্ট আপডেটেড নিউজ এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। দেখতে পাচ্ছ নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে CN number 08/2024 এর আন্ডারে 18/11/2025 গতকালের ডেটে দুটি নতুন লিঙ্ক চালু করা হয়েছে। প্রথমত বলা হচ্ছে city intimation link CN number 08/2024। তো এখানে তোমাদের পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা সিটি ইন্টিমেশন লিঙ্ক সেটা চেক করতে পারবে। তারপরে তোমাদের নোটিশ দেওয়া হয়েছে, বলা হয়েছে notice regarding revised tentative schedule city intimation slip helpdesk link of computer based test CBT for various post in level 1 of 7 CPC pay matrix. এখানে পাশে ক্লিক হেয়ারে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। শুরুতে আমরা দেখে নেব অফিসিয়াল নোটিশে কী বলা হয়েছে। এখানে বলা হচ্ছে Government of India Ministry of Railways Railway Recruitment Boards CN number 08/2024 various post in level 1 of 7 CPC pay matrix. যেখানে বলা হচ্ছে notice regarding tentative schedule city intimation slip and help desk link of computer based test CBT for various post in level 1 of 7 CPC pay matrix. এখানে দেখতে পাচ্ছ তোমাদের বাঁদিকে সিরিয়াল নাম্বার রয়েছে, তারপরে তোমাদের সিএন নাম্বার দেওয়া আছে 08/2024। যেখানে তোমাদের এক্সামটা বলা হয়েছে various post in level 1 of 7 CPC pay matrix computer based test নেওয়া হবে। এক্সাম ডেট এখানে বলা হয়েছে 27/11/2025 থেকে 16/1/2026 তারিখ পর্যন্ত এক্সাম নেওয়া হবে, অর্থাৎ 27 নভেম্বর 2025 থেকে 16ই জানুয়ারি 2026 পর্যন্ত পরীক্ষা হবে। 2 নম্বর পয়েন্টে বলা হয়েছে the link for viewing the exam city and date downloading of travel authority for SC ST candidates will be live from 19/11/2025 or earlier on the official websites of all RRBs। অর্থাৎ তোমাদের যে সিটি ইন্টিমেশন স্লিপ চেক করার লিঙ্ক সেটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। প্রত্যেকটা আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা সেই লিঙ্ক পেয়ে যাবে। নেক্সট তোমাদের 3 নাম্বার পয়েন্টে বলা হয়েছে যাদের সিটি ইন্টিমেশন লিঙ্ক অ্যাক্টিভ হয়ে যাবে তাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং ইমেল আইডিতে SMS চলে যাবে, ঠিক আছে। 4 নাম্বার পয়েন্টে বলা হয়েছে তোমাদের এক্সামের যে ডেট সেই ডেটের 4 দিন আগে তোমরা ই কল লেটার বা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। 5 নাম্বার পয়েন্টে বলা হয়েছে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা লাগবে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা পাওয়ার জন্য তোমরা কিন্তু www.rrbapply.gov.in log in করবে। আর যদি পাসওয়ার্ড ভুলে যাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের ফরগট পাসওয়ার্ড করে পাসওয়ার্ডটা খুঁজে পেতে হবে, ঠিক আছে। নেক্সট 6 নাম্বার পয়েন্টে এখানে বলা হয়েছে তোমাদের এখানে কোনো রকম প্রবলেম হলে তোমরা কিন্তু হেল্প ডেস্ক নাম্বারে যোগাযোগ করতে পারো। এখানে নাম্বার দেওয়া আছে, সোমবার থেকে শনিবার সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত সেই হেল্প ডেস্ক নাম্বার চালু থাকবে। এরপর 7 নাম্বার পয়েন্টে বলা হয়েছে তোমাদের সিটি ইন্টিমেশন লিঙ্কের মধ্যেই একটা হেল্প ডেস্ক লিঙ্ক চালু করা হয়েছে। 8 নাম্বার পয়েন্টে বলা হচ্ছে সমস্ত আরআরবি রিক্রুটমেন্ট সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের ফলো করতে হবে, অন্য কোনো আনঅথেন্টিকেটেড সোর্স তোমরা ফলো করবে না। 9 নাম্বার পয়েন্টে বলা হয়েছে যে তোমাদের রেলের সমস্ত নিয়োগ কিন্তু সিবিটি পরীক্ষার মাধ্যমে মেধার ভিত্তিতে হয়, তো তোমরা কিন্তু কোনো রকম দালাল চক্রে পা দিও না, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ ডেট দেওয়া আছে 18/11/2025, chairpersons railway recruitment boards. Okay, তোমাদেরকে দেখাবো তোমরা সিটি ইন্টিমেশন লিঙ্ক কীভাবে চেক করবে। দেখো আমরা রয়েছি আরআরবি কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছ সিটি ইন্টিমেশন লিঙ্ক দেওয়া আছে CN number 08/2024-এর জন্য। এখানে পাশে ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে বলা হয়েছে ক্যান্ডিডেট লগ ইন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের প্রথমে রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার, এই বক্সের মধ্যে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে দেবে। তারপরে দেখো তোমাদের date of birth, date, month, year এই ফরম্যাটে এখানে সিলেক্ট করবে। তারপরে নিচে ক্যাপচা কোড রয়েছে, ক্যাপচা কোড দেখে দেখে এই বক্সের মধ্যে এন্ট্রি করবে। তারপরে তোমাদের নিচে এই যে লগ ইন বাটন রয়েছে, এই লগ ইন বাটনে ক্লিক করে তোমাদের লগ ইন করতে হবে, ঠিক আছে। তারপরে তোমরা তোমাদের সিটি ইন্টিমেশন স্লিপ চেক করতে পারবে, অর্থাৎ তোমাদের কবে পরীক্ষা পড়েছে, কোন শহরে পরীক্ষা পড়েছে, কোন শিফটে পড়েছে। সেই সঙ্গে এসসি এসটি ক্যান্ডিডেটরা তোমাদের ট্রাভেল অথরিটি পাস ডাউনলোড করতে পারবে। যদি কারোর এগুলো দেওয়ার পর লগ ইন করার পর কিছু না দেখায় তাহলে কিন্তু তার এখনও সিটি ইন্টিমেশন স্লিপটা চালু হয়নি। চালু হলে কিন্তু দেখাবে, চালু না হলে দেখাবে না, ঠিক আছে।